দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সেই বাঁশের ব্রিজের একেবারে নিচে। মূলত ওপারের মানুষের ঢাকা শহরে ওঠার মাধ্যমই হচ্ছে এই বাঁশের ব্রিজ এবং এই যে নৌকা আপনাদেরকে দেখালাম, এই নৌকার মাধ্যমে আসলে তারা এই ঢাকা শহরে উঠতে পারে। এটি হচ্ছে ত্রিমোহনী ব্রিজ এবং এই ত্রিমোহনীর ব্রিজের নিচে একটি চায়ের স্টল রয়েছে এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে মূলত ট্রলার যাতায়াত করে, ইঞ্জিন চালিত ট্রলার। এবং এই এখান দিয়ে মানুষ কায়েতপাড়া একটি গ্রাম আছে, সেই গ্রামের দিকে মানুষ এখান থেকে আসলে যাতায়াত করে থাকে। তো একটু আগেই এখান থেকে একটি ট্রলার ছেড়ে গিয়েছে এবং আবার হয়তো বা যাত্রী নিয়ে ট্রলার আসবে। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই ব্রিজ, যে কাঠের ব্রিজটি, বাঁশের ব্রিজ, সেই ব্রিজটি আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন এই পাশেই কিন্তু চমৎকার একটি চায়ের স্টল রয়েছে এবং আমরা এখন আসলে সেই বাঁশের ব্রিজে উঠব। আর ঢাকার মধ্যে এরকম দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। এই হচ্ছে সেই বাঁশের ব্রিজ, বিশাল বাঁশের ব্রিজ, এবং এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আরও ছোট ছোট দুটি নৌকা রয়েছে, যেটি আসলে এখন গ্রাম বাংলার হারিয়ে যাওয়ার পথে। আসলে এই নৌকায় যাতায়াত কিন্তু এখন বিলুপ্তির পথেই বলা যায়। তো দেখতে পাচ্ছেন যে সেই নৌকাও কিন্তু এই ঢাকা শহরের মধ্যে, খিলগাঁও থানার মধ্যে কিন্তু এই নৌকো দিয়ে যাতায়াত করা হয়। হ্যাঁ, আমরা একটু <laughs> যারা নৌকা চালায় তাদের সঙ্গে একটু কথা বলবো। আমরা একটু নৌকায় উঠি, নৌকায় উঠে আমরা একটু এই যে কাকার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বল।
কাকা, আপনি কতদিন যাবত এই নৌকা আপনি চালান?
এই কাকা দশ বছর বন বন হ্যাঁ হ্যাঁ দশ বছর।
দশ বছর ধরে। তো এই যে আমরা তো দেখতে পাচ্ছি যে একসময় গ্রাম বাংলার এই নৌকাই ছিল যাতায়াতের একমাত্র মাধ্যম, কিন্তু সেই ধারাবাহিকতা আপনারা যে বজায় রেখেছেন, মানে কেমন লাগে এই এটা?
হ্যাঁ অনেক অন আছে বালা
আপনি আপনি দশ বছর যাবত এই নৌকা চালান।
বালা। মানে আমি তো সারাই ছোট, তাই তো দশ বছর ছেড়ে এই মানে নৌকা এফার এফার লোক পার করি।
আচ্ছা, কিভাবে মানে আপনারা ইয়ে নেন কিভাবে?
এই এইভাবে মনে করেন আপনার দাসের কান্দি ওইদিকে গেলে দশ টাকা ভাড়া, বিশ টাকা, এই ঘুরতে যায় কায়েত পাড়া।
আচ্ছা আচ্ছা, এই খালের ওপারে কি গ্রাম?
এই
সব সব গ্রাম না?
হ্যাঁ সব গ্রাম, সব গ্রাম, টাউন নাই।
এই যে গ্রামের মানুষ যে মালামালগুলো নিয়ে আসে, তাও কি এই নৌকার মাধ্যমে নিয়ে আসে?
নৌকা এই যে গাড়ি আছে, ওই হাপার গাড়ি, হাপার গাড়ির যোগাযোগ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি বাঁশের ব্রিজ। এই ব্রিজ দিয়ে প্রতিদিন মানুষ হাজার হাজার মানুষ কিন্তু পারাপার হয়ে থাকে এই ব্রিজ দিয়ে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি সেই বাঁশের ব্রিজের একেবারে নিচে। মূলত ওপারের মানুষের ঢাকা শহরে ওঠার মাধ্যমই হচ্ছে এই বাঁশের ব্রিজ এবং এই যে নৌকা আপনাদেরকে দেখালাম, এই নৌকার মাধ্যমে আসলে তারা এই ঢাকা শহরে উঠতে পারে। তো আমরা এখন বাঁশের ব্রিজের উপরে উঠবো এবং সেখানকার দৃশ্যটা আমরা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমরা এখন আস্তে আস্তে উঠবো এবং বাঁশের ব্রিজের উপরে ওঠার চেষ্টা করব। এই সেই বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে তৈরি করা হয়েছে এই বাঁশের ব্রিজটি। <laughs> কি নাম তোমার? হ্যাঁ, আহ কি অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন। আসলে যারা হয়তো রেগুলার যাতায়াত করে তাদের কাছে প্রতিনিয়ত একটি চিত্র ব্যাপার, কিন্তু আমরা যারা দূর দূরান্ত থেকে আসি তাদের কাছে এই দৃশ্যটি কিন্তু দারুণ একটি দৃশ্য। কেউ এপার থেকে ওপারে যাচ্ছেন, আবার কেউ ওপার থেকে এপারে আসছেন। আপনার আপনার মাথায় কি ছিল?
আমাদের শিং মাছ।
শিং মাছ বিক্রি করে আসছেন নাকি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন এই যে আমি যে কথাগুলো বলছিলাম যে উপর দিয়ে আপনি এই বাঁশের ব্রিজ দিয়েও হেঁটে যেতে পারবেন, আবার এই যে নৌকার মাধ্যমেও কিন্তু আপনি পারাপার হতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে নৌকার মাধ্যমে কিন্তু যাতায়াত করছেন এখানকার মানুষজন। আমার এক সহকর্মী আছেন, তিনিও একজন সাংবাদিক, আজকে তিনি ঘুরতে আসছেন। আমরা একটু তার কাছে শুনতে চাই আসলে আপনার এই জায়গাটি কেমন লাগছে।
এই জায়গাটি আসলে খুবই একটি চমৎকার একটি জায়গা। এটি আমি সপ্তাহের যে যেদিন ছুটির দিন এদিন আমি এখানে সময় কাটাতে আসি। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন এটি বলে ত্রিমোহনী ব্রিজ। এই যেটি হচ্ছে এটি হচ্ছে ত্রিমোহনী ব্রিজ। এবং এই এই যে বাম পাশে যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে আমাদের যে হাতির ঝিল, আপনারা সবাই যে জায়গাটি চিনেন, হাতির ঝিল থেকে যে নদীটি বা বনশ্রী থেকে যে নদীটি আসছে এটি এসে এখানে মিলিত হয়েছে। এবং এখান থেকে আবার এই তিনটা নদীর মুখ,
হ্যাঁ,
এই তিনটা নদীর মুখোমুখি এই জায়গাটা। এখানে আসলে এখন মোটামুটি পানি আছে, কারণ এখন বর্ষার দিন, কিন্তু এই বর্ষা শেষ হলে এই জায়গাটি অনেকটাই শুকিয়ে যায়।
ভয় লাগছে কারণ এখানে ব্রিজটা কিন্তু খুব নড়বড়ে, তো এক প্রকার ভয়ের ব্যাপার, কিন্তু যারা সচরাচর চলাচল করে তাদের কাছে কিন্তু এটি রেগুলার একটি বিষয়।
খুবই চমৎকার একটি দৃশ্য। আর দর্শক, আমরা কিন্তু একেবারে পরন্ত বিকেলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সূর্য তার নিজ গন্তব্যে ফিরে যাচ্ছে। তো আসলে এই যে গোধূলি বেলার দৃশ্যগুলো কিন্তু আরও চমৎকারভাবে আসলে আমরা উপলব্ধি করতে পারি। এখানকার যে গ্রামীণ যে দৃশ্য, এটি কিন্তু খুবই দারুণভাবে আমরা উপভোগ করতে পারছি এই মুহূর্তে। আমার কিন্তু হাঁটতে অনেকটা ভয় লাগছে দর্শক, কারণ এটি যখন মানুষ পারাপার করে তখন কিন্তু এটি খুব নড়ে। তো নড়লে তো বুঝেন যে আমরা যারা নতুন উঠি তাদের কাছে একটু ভয়ের ব্যাপার।